মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান আরও একটি দরগাহ শরীফের ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওতে যে দরগাহ শরীফটি জিয়ারত করাবো, এই দরগাহ শরীফের নাম হচ্ছে Rukhia দরগাহ শরীফ। আর এই Rukhia দরগাহ শরীফটি রয়েছে ভারতের ওয়েস্ট বেঙ্গলের ফলতা থানার অন্তর্গত। তো গ্রামের নাম হচ্ছে Rukhia. তো এই Rukhia দরগাহ শরীফে যে বুজুর্গ বা যে আল্লাহর ওলি আরাম করছেন, তার নাম হচ্ছে হযরত দারিয়া শাহ রহমতুল্লাহি তাআলা আলাই। তো হযরত দারিয়া শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আস্তানা শরীফে ফার্স্ট টাইম এসেছি, জিয়ারত করব, আপনাদেরকেও জিয়ারত করাবো এবং এই Rukhia দরবার শরীফের চান কিছু হিস্ট্রি মালুমাত আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং এই দরবার শরীফের যেটুকু মালুমাত পাবো আপনার সাথে শেয়ার করব। তো এখন দরগাহ শরীফের ঠিক পাশে রয়েছে, তো এই পিছনে হচ্ছে সেই আলিশান দরগাহ। তো এই Rukhia দরগাহ শরীফের হিস্ট্রি কী রয়েছে আপনাদেরকে জানাবো, ভিডিও স্কিপ করবেন না, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা এখন যে দরগাহ শরীফটি জিয়ারত করছেন এই দরগাহ শরীফের নাম Rukhia দরগাহ শরীফ। আর এই দরগাহ শরীফটি রয়েছে ভারতের ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফলতা থানার অন্তর্গত Rukhia গ্রামে এই পবিত্র দরবার শরীফটি রয়েছে। আর এই দরবার শরীফে যে বুজুর্গ বা যে আল্লাহর ওয়ালি তিনি আরাম করছেন, তেনার পুরো নাম হজরত সৈয়দানা সৈয়দ শাহ দাতা দরিয়া শাহ ফকির আল কাদরি আল চিস্তি আল বাগদাদি আল হাসানি ওয়াল হুসেনি রহমতুল্লাহি তাআলা আলাই। এবং তিনি জন্মগ্রহণ করেন ভারতের ওয়েস্ট বেঙ্গলের হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত ঘোড়াগা গ্রামে ষোলোই ফাল্গুন এক মুসলিম ধার্মিক পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তবে তিনি তেনার পরিবার এবং গ্রামকে ত্যাগ করে তিনি দ্বীন ইসলামের প্রচারের উদ্দেশ্যে চলে আসেন এই ফলতা থানার Rukhia গ্রামে। তিনি এই Rukhia গ্রামে চলে আসেন এবং দ্বীন ইসলামের প্রচার করতে থাকলেন। তবে তেনার হাতের লেখা দুটি কেতাব রয়েছে যা আজও পর্যন্ত এই দরবার শরীফে আসলে দেখা পাওয়া যায়। আর সেই কেতাব দুটির নাম ধন্যপীর এবং অন্ধনয়ন। আর এই কেতাবটি এই দরবার শরীফে আজও পর্যন্ত পাওয়া যায়। এবং হজরত যে পীরের হাতে হাত দিয়েছিলেন সেই পীর মুর্শিদের নাম হল হজরত সৈয়দানা সৈয়দ শাহ মারুফ শাহ আল কাদরি আল হাসানি ওয়াল হুসৈনি আল বাগদাদি রদিয়াল্লাহ তাআলা আনহু। এবং হজরত দারিয়া শাহ রহমতুল্লাহ তাআলা আলের পীর মুর্শিদের বংশ পরিচয় হল পশ্চিম মেদিনীপুরের হজরত হুজুর মওলা পাকের নাত জামাই বা নাতি জামাই হলেন হজরত মারুফ শাহ আল কাদরি এবং হাওড়া বাগনানের খাজুরটি দরবার শরীফের বর্তমান গদ্দিনাসীন হজরত আতিফ শাহ আল কাদরির দাদুজান হলেন হজরত সৈয়দনা সৈয়দ শাহ মারুফ শাহ আল কাদরি। আর এই মারুফ শাহ আল কাদরির পবিত্র Mazar রয়েছে হুজুর মাওলা পাকের মাজারের ঠিক পাশে। আর এই মারুফ শাহ আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের প্রিয় এবং কাছের খলিফা হলেন হজরত সৈয়দনা সৈয়দ শাহ দাতা দরিয়া শাহ রহমতুল্লাহি তাআলা আলাই। আর এই দাতা দারিয়া শাহ আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি ইন্তেকাল করেন উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে আঠাশে ফাল্গুন এবং হজরতের দরবার শরীফে ওনার পবিত্র সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আঠাশে ফাল্গুন। আর এই আঠাশে ফাল্গুন তানার দরবার শরীফে উরুস শরীফ হয়ে থাকে এবং ফলতা থানার বিভিন্ন এলাকার মানুষ আসেন এবং খাস করে কলকাতা, পার্ক সার্কাস এবং মেটিয়াপুরুষের বিভিন্ন এলাকার মানুষ এই দরবার শরীফে আসেন এবং দয়া ফয়েজ হাসিল করে থাকেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন হযরত দাতা দারিয়া শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির চান কিছু হিস্ট্রি মালুমাত যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন আমি হযরত দাতা দারিয়া শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফের মধ্যে নিয়ে যাব এবং আপনাদেরকে হযরতের দরবার শরীফটি পুরো ঘুরিয়ে জিয়ারত করাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
जो इश्के नबी के जलवों को, जो इश्के नबी के जलवों को सीनों में बसाया करते हैं, जो इश्के नबी के जलवों को सीनों में बसाया करते हैं, जो इश्के नबी के जलवों जो इश्के नबी के जलवों को सीनों में बसाया करते हैं, अल्लाह की रहमत के बादल उन लोगों पे साया करते हैं, अल्लाह की रहमत के बादल।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেল কাজী টিভি লাইভে যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। এবং এই দরবার শরীফে আপনারা আসবেন কিভাবে তার জন্য এখানকার লোকেশান অ্যাড্রেস এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এবং এই দরবার শরীফের ভিডিওটি আপনাদের কেমন লাগে লেগেছে আপনাদের অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আবার দেখা হবে এমন কোনো দরবার শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।